বৃহস্পতিবার বিকেলে দীর্ঘদিন পর সোনামুড়ায় স্বস্তির বৃষ্টি নামলেও বজ্রপাতের কারণে আহত হয়েছেন দুজন মহিলা। প্রায় একই সময়ে সোনামুড়ার আড়ালিয়া এবং এনসি নগর এলাকায় ব্যাপক বৃষ্টিপাত এবং বজ্রপাত চলাকালীন সময় সোনামুড়া আড়ালিয়া এলাকার 22 বছর বয়সী শারমিন আক্তার নামের যুবতী বধূ ঘরের বারান্দায় বসে বৃষ্টি উপভোগ করছিল। ঠিক সেই সময় বজ্রবিদ্যুৎ চমকালে পরিবারের লোকেরা দেখতে পান তার শরীর অচৈতন্য হয়ে পড়েছে। পরিবারের লোকেরা সাথে সাথেই তাকে নিয়ে আসেন সোনামুড়া হাসপাতালে। অন্যদিকে প্রায় একই সময় বজ্রাঘাতে আহত হন এনসিনগর এলাকার 42 বছর বয়সী চিনু বেগম। বজ্রপাত তার শরীরেও আঘাত আনে। পরিবারের লোকেদের দুজনকেই নিয়ে আসা হয় সোনামুড়া হাসপাতালে। সেখানেই তাদের চিকিৎসা চলছে বলে জানা যায়।
ওনার শরীরে একটু আঘাতের চিহ্ন রয়েছে, ওনার হাতে একটু আঘাতের চিহ্ন রয়েছে। তাছাড়া এখন অব্দি উনি সুস্থ আছেন, ইসিজি রিপোর্টও নর্মাল, বাকিটা সময় সাপেক্ষ।
আর স্যার, ওদের নাম?
ওদের নাম একজন হচ্ছে চিনু বেগম, আর একজন শারমিন আক্তার।
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।